এই জমিটা আমার জমির পাশে, মানে আমার খামারের যে এলাকা, এই খামারের এলাকার পাশে, যে কারণে জমিটা আমাকে একটু কষ্ট করে হলেও ক্রয় করতে হলো। আমি কোরিয়া থেকে চলে আসার পরে আমার যেসব টাকা পয়সা লিকুইড মানি ছিল, এসবগুলো কিছু আত্মীয় স্বজনের দিয়ে উপকার করছিলাম যে 1 মাসের জন্য, 15 দিনের জন্য, 2 মাসের জন্য। কিন্তু আল্লাহর রহমত 18 মাস চলে আমি কোরিয়া থেকে আসছি, সে টাকাগুলো আমি এখনো তাদের কাছ থেকে আদায় করতে পারিনি। এটা আমার ব্যর্থতা নাকি তাদের সফলতা আমি জানি না। তবে বাংলাদেশে এখন সবচেয়ে বড় একটা সমস্যা মানুষকে উপকার করা। আপনি যাকে উপকার করবেন সে আপনাকে ক্ষতি করবে। এটা 100% না হলে আপনি 90% ধরে রাখবেন। বিশেষ করে টাকা দিয়ে উপকার করা। আপনি টাকা দেবেন, আপনার কাছে 2 দিনের কথা বলিনি, সে দিদা আসছে 2 বছর চালাই দেবে। এই হচ্ছে বাংলাদেশের এখন সিস্টেম। তো আমি উপকার করছিলাম সাদা মন নিয়ে। আর বিশেষ করে আমরা যারা বাইরে থাকি, তারা বাইরে থাকতে থাকতে ওই বাইরের পরিবেশে তারা বাইরের পরিবেশের সাথে খাপ খায় না, এজন্য মনের ভিতরে অত দুনপুন থাকে না, পেঁয়াজ গোছ থাকে না। তো আমার কাছে টাকা চাইছে উপকারের জন্য, সে বিপদে পড়েছে, আমি তাতে টাকা দিছি। এইভাবে আমি প্রায় এইবার আসার পরে, এবার বাড়িতে আসার পরে আমি এইভাবে ক্যাশ 8 লাখ টাকা মানুষকে দিয়েছি। এই 8 লাখ টাকা এখন আমার আদায় করতে যেয়ে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। কারো ফোন বন্ধ, কারো কাছে চাইলে আজকে না কালকে, কালকে না পরশু, এইভাবে তারা আমার সাথে ব্যবহার করছে। তো আমি আপনারা যারা প্রবাসে থাকেন, আমি আপনাদের ছোট ভাই বলেন, বড় ভাই বলেন, সে হিসেবে পরামর্শ দেবো। বাবা বলেন, চাচা বলেন, ভাই বলেন, ভাই বলেন, বন্ধু বলেন, টাকা পয়সা দেবেন খুব হিসাব করে। টাকা পয়সায় সম্পর্ক নষ্ট হয়। টাকা পয়সা, আপনি টাকা পয়সা দেবেন, আপনার সম্পর্ক নষ্ট হয়ে যাবে। আপনার কাছে একবার চাইলো টাকাটা, একবার আপনি দিলেন না, ওই একবার সম্পর্ক নষ্ট হবে। আর আপনি টাকাটা দেবেন, টাকাটা দেওয়ার পরে ওই টাকাটা যখন না দেবে, তখন ওই সম্পর্কটা নষ্ট হওয়ার একটা রাস্তা তৈরি হয়ে গেল, ওই রাস্তা আজীবন থেকে যাবে। কিন্তু আপনার কাছে একবার টাকা ছেড়ে যদি বলেন যে টাকা নেই, ঝামেলা শেষ, 1 মাস 2 মাস 3 মাস পরে কিন্তু সম্পর্কটা আবার উন্নতি হবে। কিন্তু আপনি টাকাটা দিলেন মানে সম্পর্কটা যে অবনতি করলেন, এই অবনতি আর কখনো উন্নত হবে বলে আমার মনে হয় না। এই জন্য যারা প্রবাসে আছেন, প্রবাসের টাকা খুব কষ্টের টাকা, আমি জানি, আমি 11 বছর প্রবাসে কাজ করছি। আপনারা কারোর টাকা দিলে ঠিক সেই হিসাব করে দেবেন যে এই লোক টাকা দিতে পারবে। এরকম অনেক লোক, অনেক ভদ্রলোক দেখেছি যে খুব ভালো লোক, এই টাকা দেবেই, যে ডেট দিয়েছে সেই ডেটেই টাকা দেবে, কিন্তু সে ভদ্রলোক মার খেয়ে গেছে। এটা স্বভাব না, অভাবে।
তো আপনারা টাকা পয়সা লোককে দেবেন হিসাব করে। আর আমি যে হলদির কথা বলছিলাম, এই হলুদ আমি উঠাবো, এই হলুদ উঠাই হলুদ বিক্রি করব। করে এখানে আমি চিন্তা ভাবনা করছি যে আমার যে খামার আছে গরুর খামার, এই গরুর খামারের ঘাসই এখানে লাগাবো। কেন এখন যে পরিমাণে গোখাদ্যর দাম, তাতে বিশালি বা খড় যা বলেন আপনারা, এটা ক্রয় করে খাওয়ানো সম্ভব না। খাওয়ানো সম্ভব, কিন্তু আপনার দিন শেষে কোনো মুনাফা থাকবে না। এর জন্য আপনি যদি ঘাস লাগান তাহলে ঘাস থেকে কিছুটা সাশ্রয় হবে। আর যারা গরু খামার করেন তাদের আমি পরামর্শ দেবো, আপনারা বেশি ঘাস লাগানোর চিন্তাভাবনা করেন, খড় কিনে খাওয়ানোর চিন্তাভাবনা বাদ দেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।